ছাত্ররা তাদের ন্যায্য দাবি করলো যে আমরা এত কষ্ট করে পড়াশোনা করি আর কোটার মধ্য দিয়ে তারা চাকরি পেয়ে যায়, কোটা প্রথা বাতিল করতে হবে। জবাবে একজন প্রধানমন্ত্রী তার মুখ থেকে বলছেন, রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে?
সবাই রাজাকার।
এগুলো কি বিনয়ের কথা না অহংকারের কথা? বিনয়ের কথা না অহংকারের কথা? অহংকার কি আল্লাহ পাক রাখেন? রাখেন। অহংকারকে শেষ করে দেন তিনি আমার কে? আল্লাহ তাআলা। একটু কান লাগিয়ে কথাগুলো শুনবো আমরা, কারণ এখন তো পট চেঞ্জ হয়েছেই, ফেরেশতারা তো আর নাই, তাই না? ফেরেশতা বুঝলেন তো নাকি? পাবনায় মাহফিল ছিল আমার দু হাজার পনেরো সালে। সেখানকার স্থানীয় এমপি আমাকে ফোন দিয়ে বলে, হুজুর পাবনায় ঢুকবেন না, পাবনা কিন্তু আমার। আজকে তুই কই, কোথায় তুমি?
দাদার দেশে।
অহংকার ঢুকবে যার, ধ্বংস হবে তার। আসতে বলেন কেন? অহংকার ঢুকবে যার, পতন হবে তার, ধ্বংস হবে তার। ছাত্ররা তাদের ন্যায্য দাবি করলো যে আমরা আলামিন বলেন, লা তামশি ফিল আরদি মারাহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। জোরে বলুন আল্লাহু আকবার। অহংকার করে চলো না, তোমার অহংকারে তুমি জমিন দাবিয়ে ফেলতে পারবে না, আবার তুমি পাহাড়ের চেয়ে উঁচু হতে পারবে না। অহংকার করার জন্য একমাত্র কেবলমাত্র শুধুমাত্র যোগ্যতা বলুন তিনি কে? কার যোগ্যতা? আল্লাহর যোগ্যতা। তিনি অহংকার দেখাতে পারেন, বান্দার ভিতরে অহংকার থাকা যাবে না। অহংকার হারাম। অহংকার কি? হারাম। সাইয়েদনা ওমর ফারুকের নাম শুনছেন তো সবাই? কয় নম্বর খলিফা একটু বলেন, কয় নাম্বার? হ্যাঁ, তিনি পড়ে গেছেন, এমনকি তাকে শারীরিকভাবে থাপ্পড় পর্যন্ত মারা হয়েছে। এই যে নির্যাতন নিপীড়ন গুলো করা হলো, ইচ্ছে করলে তারা কিন্তু আপোষ করতে পারতেন, আপোষের পথ বেছে নেননি, তারা শাহাদাতের পথ বেছে নিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, ঠিক সেই সময় আমরা একত্রিত হয়েছি, কিছু কথা শোনাতে চাচ্ছি। আমাকে শুনতে দি, আমাকে কি শোনার বলার সুযোগ দিবেন তো নাকি? জোরে বলি ইনশাআল্লাহ। আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি, আমরা এখন সুন্দর মানুষ হতে চাই। সুন্দর মানুষ যদি না হতে পারে, সুন্দর দেশ থাকবে না। দেশটা কি হয়ে যাবে? অসুন্দর হয়ে যাবে। এই জন্য মমিনের সৌন্দর্য, আমি এই বিষয় নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। একজন মমিনের সৌন্দর্য কি হতে পারে কোরআনের আলোকে? সে কোন চরিত্রে সে অধিকারী হতে পারে, আর যে চরিত্র নিয়ে সে বান্দারা সরাসরি জান্নাতে চলে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। মোটামুটি পনেরোটা চারিত্রিক গুণ যদি কোনো বান্দার মধ্যে থেকে যায়, তার জীবনটা হবে সুশৃঙ্খল এবং সাজানো গোছানো।